অবস্থা, একেবারে বিশ্রী অবস্থা। আমার ইয়ে লাগতেছে, এটা নাড়া দেন, এই কাঠটা নাড়া দেন, এই কাঠটা নাড়া দেন, নাড়া দেন কাঠটা
লারা দেন একটু, কাট নাড়া দেন।
এত ভিতরে ঢোকেন না ভাই, এই বেরোন বেরোন।
প্লিজ। খুবই বাজে অবস্থা, প্লিজ
এই আপনারা পিছন থেকে সরেন, যারা ফুটেজ নেবেন।
দাঁড়ান, হেল্প করেন, একজন নিলে আরেকজন হেল্প করেন। আশিক, ফুটেজটা নাও তাড়াতাড়ি, ভয়ঙ্কর। এই ম্যানেজার সাহেব, এদিকে আসেন,
এই যে তেলা পোকার ফুটেজ নেবেন,
যান ভিতরে যেয়ে দেখে আসেন। দেখে আসছে উনি, দেখে আসছে। দেখছেন, দেখছেন আপনি?
জি স্যার।
এটা কোনোদিন কোনো রেস্টুরেন্টের এই রান্নাঘর কি হতে পারে?
স্যার ওটা স্যার
তেলাপোকা, দাঁড়ান, তেলাপোকা কি পঙ্গু?
না স্যার, ওটা লার্কির জন্য স্যার রাখা হয়েছিল।
দৌড়াইতে পারে না? তেলাপোকা দৌড়াইতে পারে কি না?
জি স্যার।
দৌড়াইতে পারে না?
জি স্যার।
চলাফেরা করতে পারে না পুরোটা জায়গায়?
জি স্যার।
পারে?
জি স্যার।
এত তেলাপোকা আপনার জায়গায় কেন হবে?
ওখানে লাকড়ি রাখা হয় তো, গ্যাস থাকে না তো, এই জন্য।
ওটা কি আপনার রেস্টুরেন্টের ভিতর কি আপনার মূল্য তালিকা কোথায়?
রশিদ, মোহাম্মদ রশিদ।
এই এটার দাম কত? এটা কি রোস্ট?
একশো বিশ টাকা স্যার।
কত?
একশো বিশ টাকা স্যার।
একশো বিশ টাকা।
জি স্যার।
আপনি যত ধরনের খাবার দেন মূল্য তালিকা থাকতে হবে।
জি জি স্যার।
লাইসেন্স আছে?
জি স্যার।
ট্রেড লাইসেন্স?
জি স্যার, ওই যে ঝুলিয়ে রাখছি স্যার।
পলিথিন দিয়ে রাখছেন, এটা তো পলিথিন দিয়ে ঢেকে রাখছেন।
না স্যার, ওই যেটা মানে যাতে নষ্ট না হয় জন্য আর কি টাকা রাখি
হ্যাঁ, আর খাবার রান্নাঘরে তেলাপোকার বাসা।
স্যার। ওই
নেন, আপনি কি করেন, বসেন ওখানে যে বসেন, কাগজপত্র আসবে, কাগজপত্র আসলে ব্যবস্থা হবে। এসে যে সিনারিও দেখলাম খুবই খারাপ সিনারিও। আপনার এখানে বড় তেলাপোকার ফ্যাক্টরি, আরেকজনের ওখানে ছোট তেলাপোকার ফ্যাক্টরি। নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনার কোনো খাদ্য স্থাপনায় যেখানে খাদ্য প্রসেস হয়, প্রোডাকশন হয়, কোনোদিনও এই ধরনের পরিবেশ পরিস্থিতি থাকার সুযোগ নাই।
জি স্যার।
নিরাপদ খাদ্য আইনে কিন্তু জরিমানা অনেক অনেক বেশি, ভোক্তা অধিকার আইনে জরিমানা কিছু কম, কিন্তু আপনি যদি এই পরিবেশে আপনাকে জরিমানা করে তো এখানে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। আপনি এই তেলাপোকা কবে দূর করতে পারবেন?
হ্যাঁ স্যার, দূর করে আজকে দূর করে স্যার।
আপনি আজকে সব বন্ধ করে দেন।
তাহলে আজকে দূর করে স্যার।
আরে আপনি দৌড় করে দূর করে খাবারে গেলে তো আর লাভ নাই দৌড়াইয়া। আপনি সব কিছু বন্ধ রাখেন দুই দিন, তেলাপোকা কন্ট্রোলের জন্য মেডিসিন দেন, লোকজনের সাথে যোগাযোগ করেন কিভাবে করবেন সেটা করে দুই দিন দরকার হলে আপনার রেস্টুরেন্টটা বন্ধ রাখেন, ভালোভাবে পরিষ্কার করে শুরু করবেন। আমি কি বোঝাতে পারছি?
জি স্যার।
হ্যাঁ, আর দাঁড়ান, বোঝাতে পারছি আপনাকে কি করবেন?
জি স্যার। স্যার আপনি আজকে সময় দেন, বন্ধ করে দেবেন স্যার। জি স্যার।
সব এগুলো কি করবেন বন্ধ করে দিয়ে এই তেলাপোকা আপনাকে, কারণ তেলাপোকা আপনি কি হয়, আপনি পাশাপাশি যদি কারো বাসা হয়, এক বাসার তেলাপোকা যদি নাড়া দেয়, দরজার নিচে দিয়ে আরেক বাসায় চলে যায় সেই তেলাপোকা। আর আপনি একই কিচেনের পাশাপাশি আপনার এখানে তেলাপোকার ফ্যাক্টরি, মানুষ দেখলে গা শিউরে উঠবে ওনাদের, কেউ তো দেখে নাই ভিতরে, টিভিতে দেখতে পাবেন।
স্যার এখানে লার্কি রাখা হয় তো।
দাঁড়ান, কথা আপনি লাকড়ি রাখেন, যা ইচ্ছে তা রাখেন, এটা আপনার রান্না, এটা কি আপনার রান্নাঘরের পাশে না পাশে না? এই রেস্টুরেন্টটা আপনার তো।
জি স্যার।
তাহলে আপনি লাকড়ি যদি রাখতে চান ওই জায়গাটা ক্লোজ করে দেন, দিয়ে বাইরে ওটা এমন ব্যবস্থা করেন বাইরে থেকে লাকড়ি ঢোকাবেন, এখান থেকে লাকড়িটা নেবেন, যাতে আপনার স্টোরেজের সমস্যা না হয়। বুঝতে পারছি? আপনাকে সতর্ক করছি, আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যান। যদি আরেকদিন এসে এরকম সিচুয়েশন পাই জরিমানায় কাজ হবে না। গতকালকে আমি কেরানীগঞ্জে একটা প্রতিষ্ঠান বন্ধ করে দিছি, ও আর কোনোদিন বিজনেস করতে পারবে না।
আচ্ছা
এই খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান শিশু খাদ্য, জরিমানা করিনি, খালি বন্ধ করে দিয়েছি। ঠিক আছে? আপনার বাইরের পরিবেশটা মোটামুটি আপনি মূল্য তালিকা টাঙাবেন আর ভিতরের অবস্থা উন্নতি করবেন। বোঝাতে পারছি? ইয়ে করো, কাগজ লিখো, বিশ হাজার টাকা নিয়ে বসেন, কাগজ আসলে পরিশোধ।